মা সারদার তখন আঠেরো উনিশ বছর বয়স। তারা এক জায়গায় থাকতেন বটে, তবু এমন হতো যে দিনান্তে একবারের জন্যেও তিনি ঠাকুরের দর্শন পেতেন না। এর কারণ ঠাকুরের ঘরে সব সময় লোকের আসা যাওয়া লেগেই থাকত। আর সারদাও ছিলেন লজ্জাশীলা, ফলে তাকে দেখা না হওয়ার দুঃখ সহ্য করতে হতো মুখ বুজে। তিনি নিজেই এ বিষয়ে বলেছেন, অনেকক্ষণ ঠাকুরের দর্শন না পেলে মনে ভারী কষ্ট হতো, তবু চুপ করে থাকতাম, কিন্তু মন মানত না। তাকে একটিবার দেখাই দুর্ঘট হয়ে উঠত। অনেকদিন দেখাই পেতুম না। একবার দেখা হয়ে গেলে ভাবতুম, আহা, আবার কবে দর্শন পাব। নমস্কার, আমি মহুয়া, সময় আপডেটসের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পিতৃপক্ষের অবসান হয়েছে, শুরু হয়েছে মায়ের আগমন প্রতীক্ষা। আর সেই মহামায়ার মানবীয় রূপের একটু একটু করে কাহিনী আমরা যে সিরিজটিতে শুনি তা হলো আলোকের ঝর্ণাধারায়। সিরিজটি জগজ্জননী মা সারদার জীবন কাহিনী। এটিকে পর্বে পর্বে সাজিয়ে দিয়েছেন বেথুন কলেজের সংস্কৃত বিভাগের অধ্যাপিকা ডক্টর মৌসুমী চট্টোপাধ্যায়। চলুন শুনি। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাं তাম সারদাম প্রণমাম্যহম। অসুস্থ সারদার জন্যে বিশেষ ওষুধপত্রের ব্যবস্থা করা হলো। ঠাকুরের মা চন্দ্রমণি দেবী তার জীবনের শেষ বারো বছর ছেলের কাছে থাকার জন্য দক্ষিণেশ্বরে গঙ্গা বাস করেন। তিনি তখন ওখানেই নহবতের ঘরে থাকতেন। এবার সারদা নহবতে যাওয়ার চেষ্টা করতেই ঠাকুর বাধা দিয়ে বলে উঠলেন, না না, ওখানে ডাক্তার দেখাতে অসুবিধা হবে, এখানেই থাক। এই নহবত ঘরটি ছিল ভীষণ ছোট, সেখানে একজনেরই ভালোভাবে থাকতে অসুবিধে হয়। তাই ঠাকুরের ইচ্ছায় তার ঘরেই সারদার জন্য আলাদা শয্যার ব্যবস্থা করা হলো। একটি সঙ্গিনী মেয়েও তার দেখাশোনার জন্য সঙ্গে থাকে। সারদা যখন এখানে আসেন, কালী মন্দিরের সকলের তখন খাওয়া হয়ে গিয়েছে, তাই হৃদয় দু তিন ধামা মুড়ি নিয়ে আসে। পরদিন ডাক্তার আসেন তাকে দেখতে। ঠাকুর নিজে ওষুধ থেকে সকল বিষয়ের তত্ত্বাবধান করায় তিন চার দিনের মধ্যে সারদা সুস্থ হয়ে উঠলেন।
সারদার বাবা রামচন্দ্র জামাইয়ের বন্দোবস্ত দেখে খুশি মনে নিশ্চিন্ত হয়ে কদিন সেখানে থেকে জয়রামবাটি ফিরে গেলেন। পরে সারদা সুস্থ হলে ঠাকুর তার থাকার ব্যবস্থা নহবতে করে দেন। সেই নহবতের ছোট ঘরটি ছিল সারদার বাড়ি। এবার থেকে সারদা আনন্দিত মনে স্বামী এবং শাশুড়ির সেবায় নিজেকে নিয়োজিত করলেন। ঠাকুরও নানা প্রকার উপদেশের মধ্যে দিয়ে তাকে জীবনের উদ্দেশ্য, আদর্শ ও কর্তব্য বিষয়ে শিক্ষাদান করতে লাগলেন। ঠাকুরের উপদেশগুলি ছিল সহজ ও সুন্দর। তিনি আকর্ষণীয় সব উপমার দ্বারা পরম সত্যগুলিকে একেবারে হৃদয়ে গেঁথে দিতেন। সারদা স্মৃতিচারণা করেছেন যে ঠাকুর তাকে একদিন বললেন, চাঁদ মামা যেমন সব শিশুর মামা, তেমনি ঈশ্বরও সকলের আপনার। তাকে ডাকার অধিকার উচ্চ নিচ, ধনবান ধনহীন সকলেরই আছে। যে তাকে ডাকবে তাকেই তিনি দেখা দিয়ে ধন্য করবেন। তুমি ডাকো তো তুমিও তার দেখা পাবে। সারদাও ঠাকুরের উপদেশ শুনে নিজের জীবনকে গঠন করার সময়ে সংকল্প করলেন। মা সারদার তখন আঠেরো উনিশ বছর বয়স। তারা এক জায়গায় থাকতেন বটে, তবু এমন হতো যে দিনান্তে একবারের জন্যেও তিনি ঠাকুরের দর্শন পেতেন না। এর কারণ ঠাকুরের ঘরে সব সময় লোকের আসা যাওয়া লেগেই থাকত। আর সারদাও ছিলেন লজ্জাশীলা, ফলে তাকে দেখা না হওয়ার দুঃখ সহ্য করতে হতো মুখ বুজে। তিনি নিজেই এ বিষয়ে বলেছেন, অনেকক্ষণ ঠাকুরের দর্শন না পেলে মনে ভারী কষ্ট হতো, তবু চুপ করে থাকতাম, কিন্তু মন মানত না। তাকে একটিবার দেখাই দুর্ঘট হয়ে উঠত। অনেকদিন দেখাই পেতুম না। একবার দেখা হয়ে গেলে ভাবতুম, আহা, আবার কবে দর্শন পাব। মা সারদার আকুলতা প্রকাশ যত করুণ ততই মধুর। এ যেন যুগ যুগান্তরের বিরহ। তার মন পড়ে থাকত সর্বদা ঠাকুরের কাছেই। নিজেই বলেছেন, আমি থাকতুম বটে নহবতে, কিন্তু আমার প্রাণ মন সর্বদা ঠাকুরের ঘরেই পড়ে থাকত। এও বলেন, নহবতের ঘরের সামনের দিকের বারান্দায় দরমার বেড়া দেওয়া থাকত। তার কথায় তার এক এক জায়গায় ফাঁক করে রেখেছিলুম, তার মধ্যে দিয়ে ঠাকুরকে এবং তার সব কাণ্ড কারখানা দেখতুম। এই নিয়ে ঠাকুরও সহাস্যে বলেন তার ভাইপো রামলালকে, ও রামলাল, তোর খুড়ির বাড়ির বেড়ার ফাঁক যে দিনকে দিন বেড়েই চলেছে, শেষ পর্যন্ত আবরু থাকবে তোরে।
ঠাকুরের মন্তব্য শুনে সারদা লজ্জা পেতেন, তবু না দেখে যে থাকতে পারতেন না। যদিও ঠাকুর কখনো মুখে কিছু বলেননি, তবে একথাও ঠিক যে তাঁরা ছিলেন অভিন্ন হৃদয়। সারদা মা ছিলেন তার শক্তি। তাদের অন্তরঙ্গ ভাব তো পরমার্থে চিরকালীন। এ প্রসঙ্গে একদিনের ঘটনা বলা যেতে পারে, যার থেকে বোঝা যায় যে তাদের দাম্পত্য কত মহান মহৎ ছিল। একদিন ঠাকুর মন্দিরে সন্ধ্যা হয়ে যাওয়ার পর চোখ বুজে শুয়ে আছেন তার ঘরে। সেখানে তখন কোনো লোকজন ছিল না। সারদা কোনো এক প্রয়োজনে তার ঘরে গিয়েছিলেন। ঠাকুর ভেবেছিলেন যে তার ভাইঝি লক্ষ্মীমণি ঘরে ঢুকেছেন, তাই তিনি বললেন, তুই যাবার সময় দরজাটা বন্ধ করে দিয়ে যাবি। শুনে সারদা বলেছিলেন, আচ্ছা। তারপর তিনি দরজা বন্ধ করে চলে যান। কিন্তু সারদা মায়ের গলা শুনে ঠাকুরের তন্দ্রা কেটে গেল। তিনি তাড়াতাড়ি বিছানা থেকে উঠে নহবতের ঘরে এসে খুবই কাতরভাবে বলতে লাগলেন, দেখো গো, আমি মনে করেছিলাম লক্ষ্মী, তাই তুই বলে ফেলেছি, তুমি কিছু মনে করনি তো? সারদা তো অবাক, কি এমন হয়েছে যে তার প্রাণ এমন ব্যাকুল হয়েছে? আসলে এ হলো পারস্পরিক প্রেমের অলৌকিক ব্যবহার। শুধু তাই নয়, পরের দিন সকালেও ঠাকুর নহবতের ঘরে এসে মাকে বলতে লাগলেন, দেখো গো, আমি ইচ্ছে করে তুই বলিনি। তার এইরকম আকুলতা দেখে সারদা লজ্জিত হয়ে পড়েন। তিনি ঠাকুরকে বলেন, আমাকে আর অপরাধী করো না। তাদের এই পারস্পরিক বিশ্বাস ও ভালোবাসা এই জীবনের চাওয়া পাওয়ার হিসেবের বহু ঊর্ধ্বে ছিল, যা সাধারণের দৃষ্টিতে মিলবে না, তাই হয়তো মেলাতে পারাও যাবে না। মা সারদার কত ধৈর্য সহিষ্ণুতা ছিল। যখন ঠাকুরের দেখা পেতেন না, তখন মনে মনে ভাবতেন যে তার মন কি এমন ভাগ্য করে এসেছে যে নিত্য তার দর্শন পাবে। মানব জীবনের কল্যাণে নিঃস্বার্থভাবে কতভাবে কত রকম কষ্ট না সহ্য করেছেন তারা সারা জীবন। তারা দুজনে যে এসেছিলেন সকলকে ভালোবাসতে আর তাদের ভালোবাসা দিয়ে সকলকে শেখাতে। আজ এই পর্যন্তই। মহামায়ার আগমনে শুচিশুদ্ধ হোক ধরাধাম, এই কামনা নিয়ে আজকের পর্বটি শেষ করছি। আপনারা আনন্দে থাকুন, শারদীয়া আপনাদের শুভ কাটুক।
আর সময় আপডেটসের ইউটিউব চ্যানেলে আলোকের ঝর্ণাধারায় সিরিজটি শোনার জন্য সেটিকে সাবস্ক্রাইব করতে হবে সময় আপডেটসের ইউটিউব চ্যানেলটিকে, আর তাদের Facebook পেজটিকে আপনাদের ফলো করতে হবে। অবশ্যই জানাবেন কিন্তু যে কেমন লাগছে এই উপস্থাপনা, আপনাদের লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে। শুভ শারদীয়া।